রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যেদিন কাজের দায়িত্ব অযোগ্য লোককে দেওয়া হবে, যেদিন কাজের দায়িত্ব অযোগ্য লোককে দেওয়া হবে, সেই দিন কিয়ামত হবে। আপনি তদন্ত করেন, প্রায় সেকশনে অযোগ্য লোকগুলো বসে আছে। আপনার হাফেজ হবে অযোগ্য, বক্তা সাহেব হবে অযোগ্য, মাওলানা হবে অযোগ্য, জাতির সামনে কোরআন হাদিস অনুবাদ করতে পারবে না। এরা হলো অযোগ্য বক্তা, অযোগ্য আলেম, অযোগ্য আলেম, অযোগ্য হাফেজে ভরে যাবে। মসজিদের ইমাম হবে অযোগ্য, খতিব হবে অযোগ্য, আপনার ভাইস চ্যান্সেলর হবে অযোগ্য, আপনার এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান যা যে।
আর আমি মাদ্রাসাতে পড়াশোনা করিনি। হ্যাঁ, অনেকে বলে যে আমি তার মাদ্রাসায় পড়াশোনা করেছি, আসলে মাদ্রাসাতে পড়াশোনা করিনি। আমি জেনারেল শিক্ষিত মানুষ, primary, high school, intermediate, Naogaon সরকারি কলেজ থেকে কেমিস্ট্রিতে অনার্স।
তুমি তো মাদ্রাসায় পড়োনি, তুমি কথা বলো কেন? বলে কি বলে না? আমাকেও শুনতে হয়, আপনার যারা দিনী ভাই আছেন ফিল্ডে তারাও শুনতে পান যে তুমি কোন মাদ্রাসায় পড়েছো, তুমি কোন মাদ্রাসায় পড়েছো, বাংলা পড়ে তুমি কি বুঝবে, বাছা নেই অভিযোগ।
আর আমি মাদ্রাসাতে পড়াশোনা করিনি। হ্যাঁ, অনেকে বলে যে আমি তার মাদ্রাসায় পড়াশোনা করেছি, আসলে মাদ্রাসাতে পড়াশোনা করিনি। আমি জেনারেল শিক্ষিত মানুষ, primary, high school, intermediate, Naogaon সরকারি কলেজ থেকে কেমিস্ট্রিতে অনার্স।
এলেম নাই আর দাও, হ্যাঁ ব্রাদার্স, জি হ্যাঁ, ভালো করে কোরআন পড়ার তৌফিক হয় না, আর সুন্নতি খুতবাটা ভালো করে পড়তে পারছে না, আর বড় বড় লম্বা দেখেন ফিকহি মাসলায় আল্লামা সাহেবেরা বসে আছেন, মাশাআল্লাহ মাদানি বসে আছেন, আর সমাজ আমাদের আজীব সমাজ, যে মাদানি বসে আছে, বড় বড় আল্লামারা বসে আছে, আর এটা ব্রাদারকে মুফতি আজম বানিয়ে দিয়ে বসে আছে স্টেজে। হাউযুবিল্লাহ। আলেমদের উচিত হবে এইরকম জলসা বয়কট করা। এই জন্য আমি কালকে মতি রহমানকে বলেছি, এক অনুষ্ঠানে ছিলাম, আমি প্রচলিত জলসায় কোনোদিন বক্তব্য করবো না যদি ইন্ডিয়া আসি ইনশাআল্লাহ। এবং রব্বুল আলামিন কাছে দোয়া করেছি জলসা করে পয়সা যেন আমাকে না নিতে হয়, তার মানে যে ফ্রিতে ডেকে নেবে না গিয়ে বক্তব্য করবো জলসাতে আপনাদের, তাও না, কিন্তু কথা বোঝা গেছে, ওইটাও ভাবিয়েন না। আমি অলরেডি শুনেছি অনেক টাকা দিয়েছে, তো অনেক টাকা মানে কোটির কাছাকাছি এরকম ভাবতাম। তো যারা আত্মীয় স্বজন আরো ছিল তারা বলে এক কোটি টাকা, এক কোটি টাকা দিয়ে ডোনেশন দিয়ে মেডিকেল ভর্তি করেছে। তাহলে যদি কিতাব পড়ে ডাক্তার হওয়া যেত তো মেডিকেল সায়েন্সের কিতাব তো আছে, অনলাইনে আছে, আর হার্ড কপিও আছে, আছে না নাই? আছে। ডাক্তার হয়ে তাহলে মেডিকেল কলেজ খোলারও প্রয়োজন নেই, আর মেডিকেল কলেজে আপনার ছেলে মেয়েদের ভর্তি করে ডাক্তার বানাবোরও প্রয়োজন নেই। কিতাব পড়ে পড়ে সেলফ স্টাডিতে ডাক্তার হয়ে যাবে। ওই ডাক্তার কাছে কেউ চিকিৎসা করাবেন? যে আমি কিতাব পড়ে এমবিবিএস হয়েছি, আমি কোনো মেডিকেল কলেজে পড়িনি।